আজ আমরা দেখব বাংলা মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র কীরকম এসেছিল তার উত্তর সহ আলোচনা করব। দেখো, বাংলা প্রথম ভাষা পূর্ণমান 90, সময় 3 ঘন্টা 15 মিনিট। দেখে নাও প্রশ্নগুলোর উত্তরগুলো। দেখো, যেগুলো ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? বাজি ছদ্মবেশে। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি কে ছিল? জগদীশ বাবু। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারবে? এখানে 21 জনকে পালন করতে পারবে। দেখো, আমাদের ডান পাশে ধ্বংস, এরপর গিরিখাত। এরপর দেখো পরের পেজে কি আছে দেখো, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থ, এটা হবে অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত হয়েছিল? সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? অলঙ্কার। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র কে? সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য কি? ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো ভালো খেলে, এখানে রেখাঙ্কিত অংশটি হলো অপাদান কারক। এরপর দেখো পরে বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলা হয় কি? সমধাতুজ কর্তা। যে সমাসে সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসকে কি বলে? নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটির সমাস হলো কি? ব্যাপ্তি তৎপুরুষ। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা সংযুক্ত হয় তখন তাকে কি বলে? যৌগিক বাক্য। এরপর দেখো, ফেলে আসা দিনগুলো আমার মনে পড়ে গেল, বাক্যটি কি? এটা হবে সরল বাক্য। যে বাচ্যে কর্মপ্রধান হয়ে ওঠে তাকে বলে কি? কর্মবাচ্য। তারপর দেখো 17, কোন গল্প আমি ছাপিয়ে দেব, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, এটি কোন বাচ্য? এটা হবে কর্তৃবাচ্য। দেখো যেগুলো গোল গোল দেওয়া ছিল উত্তর। এরপর পরের প্রশ্নগুলো দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। শর্ট কোশ্চেন, কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ, ভবতোষ চমকে ওঠার কারণ কি? অমৃতের বয়স কত ছিল? দেখে নাও কী ধরনের প্রশ্ন তোমাদের এসেছিল, তোমরা এগুলোর মধ্যে কতগুলো করেছো। এরপর দেখো তিনে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 3 গুণ 1, এখানে এক এক মান করে দেখো প্রতিটি। তারপর দেখো এখানে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, 1 নম্বর করে দেখো ব্যাকরণ থেকে। তারপর দেখো এখানে কি আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এগুলো 3 নাম্বারের কোশ্চেন। দেখো তারপর দেখো এখানে কি দেওয়া আছে, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 মার্কের কোশ্চেন। দেখো এগুলো 5 মার্কের কোশ্চেনগুলো কেমন এসেছিল, তোমরা কতটা করেছো, কতটা লিখেছো। এটা হচ্ছে লাস্ট পেজ, দেখে নাও তোমাদের একটা বাংলার চলিত বাংলা অনুবাদ, বাংলা অনুবাদ এসেছিল। তারপর দেখো তোমাদের সাবধানে চালাও জীবন বাঁচাও, এটা এসেছিল সংলাপে, রক্তদান এসেছিল প্রতিবেদন, রক্তদান জীবনদান। আর এখানে তোমাদের প্রবন্ধ এসেছিল বিজ্ঞান মনস্কতা কুসংস্কার, বাংলা উৎসব, তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা, একটি বিদ্যালয়ের আত্মকথা। এগুলো আশা করি তোমরা সবগুলোই পেরেছো, তার মধ্যে একটি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের মাধ্যমিকের বাংলার প্রশ্নপত্রটি, উত্তর সহ আলোচনা করলাম, দেখে নিলে। ধন্যবাদ।